আমি ডিম, আমি মুরগির পুটি দিয়ে বের হই। মুরগির পুটি দিয়ে বের হওয়ার সময় মুরগির কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না। মুরগিও আমাকে পাড়ার সময় কোনো টাকা পয়সা, ভ্যাট ট্যাক্স কারো কাছ থেকে কিছু নেয় না। কিন্তু জায়গা ভেদে, অবস্থান ভেদে, পরিবেশ ভেদে আমার বিভিন্ন ধরনের দাম। আমাকে যদি সিঙ্গেল বিক্রি করা হয় আমার দাম দশ টাকা। আমাকে একটু গরম পানিতে সিদ্ধ করে বিক্রি করা হলেই আমার দাম হয়ে যায় পনেরো টাকা। এক সময় আমাকে তেলে ভেজে বাজারে বিক্রি করা হতো, তার দাম ছিল পনেরো টাকা। কিন্তু ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে কেন জানি আমাকে ভাজি করে বিক্রি করে বিশ টাকা রাখা হয়। আমি জানি না মুরগির দিয়ে বের হওয়া ডিমের সাথে ডলারের দাম বাড়ার কি সম্পর্ক। যাই হোক, আমি ডিম, আমি মুরগির দিয়ে বের হই। আমাকে একটু লবণ মরিচ দিয়ে ভুনা করে বাজারে বিক্রি করলে আমার দাম পঁচিশ টাকা। এক সময় আমাকে ভুনা করে বিশ টাকায় বিক্রি করা হতো, কিন্তু আমি এখনো জানি না কেন ডলারের দাম বাড়ার সাথে সাথে আমার ভুনার দাম পঁচিশ টাকা হয়ে গেল। মুরগির পেছন দিয়ে বের হওয়ার সময় তো কোনোভাবেই পাঁচ টাকা বেশি লাগে না, কিন্তু কেন মুরগি ভুনার দাম এখন বিশ টাকা থেকে পঁচিশ টাকা সেটা আমি এখনো বুঝছি না। আমি ডিম, আমি মুরগির দিয়ে বের হই। আমি মুরগির দিয়ে বের হলেও জেলে আসামিদের ডিম থেরাপি দেওয়ার সময় আমাকেই আবার আসামিদের দিয়ে ভরে দেওয়া হয়। কিন্তু আমি জানি না আমি দুনিয়াতে আসার পরে কেন আমাকে ওই রাস্তা দিয়ে আবার ফেরত পাঠানোর চেষ্টা করা হয়। মুরগির দিয়ে বের হয়েছে, আমাকে মুরগির দিয়ে ভরে দেন, কেন আসামিদের দুর্গন্ধযুক্ত দিয়ে আমাকে ভরে দিতে হবে সেটা আমি এখনো জানি না। আমি ডিম, আমি মুরগির দিয়ে বের হই। পোলাপানের জন্মদিন আসলে কেন আমাকে কিনে কিনে পোলাপানের মাথার মধ্যে ফাটানো হয় সেটা লজিক আমি আজও খুঁজে পেলাম না। আমি দুনিয়ায় আসছি একটা কারণে, সেটা হলো মুরগির বাচ্চা পয়দা করার জন্য। কিন্তু কারো জন্মদিন আসলে তার মাথার মধ্যে আমাকে ফাটানো কেন হয় সেটার সায়েন্স আমি আজও কোনোভাবেই খুঁজে পেলাম না। আমি ডিম, আমি মুরগির দিয়ে বের হই। যাই হোক, আমাকে পোলাপানের মাথার মধ্যে ফাটানো হয় সেটা নিয়ে আমার কোনো আফসোস নাই। কিন্তু ভাই, আমি মুরগির পুটি দিয়ে বের হওয়ার সময় যে আমি সতেজ অবস্থায় থাকি, ওই অবস্থায় কেন আমাকে মাথায় ফাটানো হয় না? পোলাপান দোকানে গিয়ে বলে, মামা সবচেয়ে পচা কোন ডিমগুলো আছে সেগুলো আমাকে দেন, আজকে আমার বন্ধুর জন্মদিন, মাথায় ফাটাবো। কেন ভাই, আমার কি কোনো দাম নাই? আমার কি কোনো মূল্য নাই? আমার কি দুনিয়ায় আসার কোনোই মূল্য নাই? আমাকে পচা অবস্থায় কেন ফাটাইতে হবে? সতেজ অবস্থায় কি বন্ধু বান্ধবের মাথায় ফাটানো যায় না? যাই হোক, এগুলো বলে কোনো লাভ নাই। আমি ডিম, আমি মুরগির দিয়ে বের হই। এই যে মরার আগে, I mean omelette হওয়ার আগে শেষ মুহূর্তে আমি আমার মনের জ্বালাগুলো মিটাই গেলাম। আমার মনে হয় না জীবনে কোনো ডিম এরকম ভাবে তার মনের আশা পূরণ করে গেছে, মনের জ্বালা মিটাই গেছে। আপনারাও যদি ডিমের সাথে এরকম খারাপ ব্যবহার করে থাকেন, দয়া করে আর এসব করবেন না। আমাদেরও তো জীবন আছে, আমাদেরও তো মন চায় বাচ্চা কাচ্চা পয়দা করতে। যাই হোক, আজকের মতো চলে যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে ডিম খান, পচা ডিম খাইয়েন না।